আসসালামু আলাইকুম, Farms BD র পক্ষ থেকে আপনাকে স্বাগতম। এখন আপনারা দেখবেন ভিডিওতে কচু চাষ পদ্ধতি, আপনারা কিভাবে কচু চাষ করবেন এই বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আমার এই ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের কোনো বিষয়ে যদি প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করবেন, আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সেই বিষয় উত্তর দিয়ে দিব। কচু চাষ করতে হলে প্রথমে আপনাদের ভালো জমি নিতে হবে এবং জমি ভালোভাবে চাষ করে নিতে হবে। 2 থেকে 3 বার চাষ দিতে হবে এবং আড়াআড়ি করে চাষ দিতে নিতে হবে। কচু চাষ করার জন্য সবচেয়ে সারিবদ্ধভাবে যদি কচু চাষ করা যায় তাহলে লাভ বেশি হয়। এজন্য আপনারা দুই সারিবদ্ধভাবেও চাষ করতে পারেন আর এক সারিবদ্ধভাবেও কচু চাষ করতে পারেন। সারিবদ্ধভাবেই যদি কচু চাষ করেন তাহলে আপনার কচুর রোগবালাই খুব কম হয়, কচুর লতি তুলতে সহজ হয় এবং কচুতে গাছে ঔষধ ও কীটনাশক ব্যবহার করতে খুব ভালো হয় এবং দ্রুত ব্যবহার করতে পারেন। এর জন্য আপনারা সবসময় সারি হতে সারির দৈর্ঘ্য 24 ইঞ্চি রাখবেন এবং চারা হতে চারার দূরত্ব 18 ইঞ্চি করে রাখবেন। এভাবে যদি আপনারা চারা রোপণ করে থাকেন তাহলে আপনার চারার রোগবালাই খুব কম হবে এবং চারা দ্রুত বড় হয়ে যাবে এবং কচুর গ্রোথ সঠিক থাকবে। দেখেন এই কচু গাছের ক্ষেতটিতে পানির পরিমাণ খুবই কম। যদি আপনার জলাবদ্ধ বেশি থাকে তাহলে কচু পচে যায় এবং কচু গাছ থেকে কচুর লতি খুব কম পাওয়া যায়। এজন্য আপনারা যেখানে বৃষ্টির পানি জমে না থাকে এরকম স্থানে কচু গাছ চাষ করবেন এবং কচু গাছের জন্য অতিরিক্ত পানিও ভালো না, আবার কম অতিরিক্ত খরাও ভালো না। তাই আপনারা যেখানে জোগায় পানি ওঠে এরকম স্থানে আপনারা কচু চাষ করবেন বা যে জমি নরম বা অতিরিক্ত রৌদ্রও না, অতিরিক্ত ছাওয়াও না এবং জমিতে পানি থাকে হালকা হালকা ভিজা ভিজা, যেমন জমিটা দেখতে পাচ্ছেন এরকম জমিতে যদি কচু চাষ করেন তাহলে কচু চাষ সবচেয়ে ভালো হয়। আর যদি শুকনো জায়গায় কচু চাষ করেন তাহলে কচু গ্রোথ কমে যায় এবং কচুর গ্রোথ বেশি বাড়ে না। আবার ভিজা জায়গায় যদি বেশি পানি ভিতরে যদি কচু পালন করেন, কচু গাছ লাগান তাহলেও আপনাদের বেশি কচু পানির কারণে কচু বেশি বড় হবে না এবং গ্রোথ ঠিক থাকবে না। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব।